দুই হাজার সতেরো সালের ঢাকা বিশ্ববিদ্যালয়ের কার্জন হলের সামনে থেকে মাত্র একশো টাকা দিয়ে একটি গাছ কিনি। সেই গাছের কাটিং থেকেই আজ এত বড় একটি গাছ হয়েছে। দুই হাজার বিশ সালে বাড়ির আঙিনায় এই গাছটি সরাসরি মাটিতে রোপণ করি, যার ফলশ্রুতিতে গাছটির গ্রোথ এত সুন্দর এবং খুব দ্রুতই বেড়ে উঠেছে। আজ এই গাছ থেকে আমরা বনসাই রূপান্তর করব এবং দেখতেই পাচ্ছেন যে খুব গোল শেপ আকারে, মানে সিঁড়ির মতো করে একটা বনসাই করার চেষ্টা করতেছি। যেহেতু এখানে পর্যাপ্ত পরিমাণ এখন রোদ পাচ্ছে না, সেহেতু রোদে রাখার জন্য এবং পাতার আরও ঘনত্ব বাড়ানোর জন্য আমরা ছায়াযুক্ত স্থান থেকে একটু রোদে শিফট করব। দেখুন প্রক্রিয়াটি কীভাবে তৈরি করি।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Onik's Bonsai-এর পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম।
ভিডিওর প্রথম দিকেই গ্রাফিক্সের মাধ্যমে দেখতে পেয়েছেন কীভাবে চারা গাছ থেকে একটু একটু করে প্রতি বছরই এই গাছটি বৃদ্ধি পেয়েছে। তবে এখানে খুব রোদ পাচ্ছে না, যার কারণে আমাদের গাছটি প্রতিস্থাপন করতে হচ্ছে অন্য জায়গায় এবং টবে নিয়ে যাব। দেখুন শিকড়টা বৃষ্টির কারণে কত সুন্দর ঝুড়ি নেমে আছে এবং শিকড়গুলা ছড়িয়ে ছিটিয়ে আছে। আমরা এটাকে এখন এখান থেকে উত্তোলন করব। বনসাই সাধারণত ট্রে অথবা টবে লাগানো হয়। যেহেতু আমরা এই গাছটির গ্রোথটা একটু বেশি চাচ্ছিলাম, তাই এই গাছটি সরাসরি মাটিতে আমরা রোপণ করেছি এবং প্রায় পাঁচ বছর যাবৎ গাছটি মাটিতে থাকার ফলে এর শিকড়গুলো অনেক গভীরে চলে গেছে, যার কারণে আমাকে খুব সাবধানেই গাছটিকে উত্তোলন করার জন্য চেষ্টা করতে হচ্ছে, যাতে শিকড়গুলো কেটে অথবা ছিঁড়ে না যায়, সেদিকে আমাদের খেয়াল রাখতে হবে। খুব আলতো করে গাছটিকে আমাদের তুলে আনতে হবে।
গাছটিকে প্রায় অক্ষত অবস্থায় মাটি থেকে তুলে আনা হয়েছে এবং পানির মাধ্যমে গাছটিকে ধৌত করে নেওয়া হয়েছে। এখন এই গাছটিকে আমরা কিছুক্ষণের জন্য, যতক্ষণ পর্যন্ত না আমরা নতুন মাটি প্রস্তুত না করে টবে লাগাচ্ছি ততক্ষণ পর্যন্ত আমরা বালতির পানিতে এটা ভিজিয়ে রাখব। যেহেতু এটিকে আমরা বনসাই করব, সেহেতু আমরা এটাকে টবে অথবা ট্রেতে রোপণ করার জন্য এর বাড়তি যেই শিকড় আছে নিচ থেকে সেটি আমরা কেটে ফেলব, কারণ বনসাই করার জন্য আমাদের অতিরিক্ত শিকড় রাখা একদমই উচিত না। শিকড়টা দেখুন কত বড়, এবং এই অংশটুকু মাটিতে পুঁতে রাখলেও এটা থেকে বাড়তি পুষি গজাবে। গাছের জন্য আমি আগে থেকেই মাটিটা তৈরি করে রেখেছিলাম। এখানে বিভিন্ন ধরনের সার মিশ্রিত আছে, এছাড়াও পাতা পচা, টিএসপি, ইউরিয়া এবং পটাশ সারও এখানে মিশ্রিত আছে। বাজারে বিভিন্ন বনসাই অথবা ফুল গাছ লাগানোর জন্য বিভিন্ন ধরনের টব পাওয়া যায়। এই টবটি আমার কাছ থেকে একশো চল্লিশ টাকা নিয়েছে। এই টবের ভিতরে আমাদের গাছটা আমরা রোপণ করব। তার আগে আমাদের এই পানি নিষ্কাশনের জন্য দুটো ছিদ্র করে নিতে হবে। টবের এই ছিদ্রগুলো আমরা আংশিকভাবে বন্ধ করে দেব, যেন সরাসরি গাছে পানি দিলে পানিগুলো সরাসরি এখান দিয়ে বের হয়ে না যেতে পারে।
যখন আমরা টবে কোনো গাছ রোপণ করব তখন আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে যেন শিকড়ের উপরে আমরা খুব একটা প্রেশার না দিই। যদি আমরা প্রেশার দিই সেক্ষেত্রে মাটিটা শক্ত হয়ে পরবর্তীতে গাছটি মারা যেতে পারে। তাই আমরা চেষ্টা করব যেন মাটিটা কিছু হলেও আলগা অবস্থায় থাকে। গাছের শিকড়গুলো চতুর্দিকে ছড়িয়ে দেওয়ার জন্য এবং মাটির উপরে ভাসিয়ে রাখার জন্য এর নিচে আমরা ইটের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। যেহেতু এটা আমরা সরাসরি গাছ মাটি থেকে উঠিয়ে রোপণ করতেছি, সেক্ষেত্রে কিছুদিন আমাদের এই শিকড়গুলো মাটির নিচে থাকবে। পরবর্তীতে আমরা এটাকে মাটির উপরে নিয়ে আসবো শিকড়গুলো, কারণ বনসাই যখন শিকড় ভেসে থাকবে তখন বনসাইটা দেখতে খুব চমৎকার লাগবে। বছরখানেক আগে গাছটিকে পারফেক্ট শেপে নেওয়ার জন্য গাছটিতে ওয়ারিং করে দিই। ওয়ারিংগুলো এক বছর হয়ে যাওয়ার কারণে গাছের ভিতরে ঢুকে গিয়েছে একবারে। এটিকে আমরা এখন সারিয়ে নেব এবং নতুনভাবে যেগুলোর প্রয়োজন আছে ওয়ারিংয়ের সেইগুলো ওয়ারিং করে দেব।
ওয়ারিংয়ের পাশাপাশি গাছটিতে আমাদের প্রুনিংয়েরও প্রয়োজন রয়েছে। যেহেতু আমরা এটাকে এখন বনসাই পরিণত করবো এবং স্ট্রিট আকারে তৈরি করব, সেহেতু নিয়মিত এই গাছটিতে আমাদের প্রুনিং করে নিতে হবে।
প্রিয় ভিউয়ার্স, আমি সবসময় আমার ভিডিওতে চেষ্টা করি আপনাদের সামনে বনসাইয়ের খুঁটিনাটি বিষয়গুলো বিস্তারিতভাবে তুলে ধরার জন্য, যার কারণে স্বভাবতই আমার ভিডিওগুলো একটু লম্বা হয়ে থাকে। ধৈর্য ধরে আমার ভিডিওগুলো দেখার জন্য সবাইকে আন্তরিকভাবে আমি ধন্যবাদ জানাচ্ছি। প্রুনিং করার পরে দেখতে পাচ্ছেন গাছটা নিচ থেকে কিভাবে সিঁড়ির মতো করে উপরে চলে আসছে এবং এটি আরও এক বছর পরে আরও সুন্দর লাগবে। যেহেতু আমাদের উপরের পাতাগুলো এখনও পরিপূর্ণ হয়নি, সেহেতু এটা এখন খুব একটা বোঝা যাচ্ছে না। যখন এক বছর হবে এবং রোদে প্রপারলি রেখে দেব, তখন এর পাতাগুলো আরও ঘনত্ব বাড়বে এবং ডালগুলো আরও ঘন হবে, তখন আরও দেখতে সুন্দর লাগবে।
এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক ও কমেন্ট করুন এবং সবার আগে নতুন ভিডিও পেতে বেল আইকন চেপে দিন।